আসসালামু আলাইকুম, আমি রানা পাটোয়ারি Noakhali Telecom য়ের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে যে বিষয় সম্পর্কে বলবো সেটা হচ্ছে যে আপনারা নতুন ফোন নেওয়ার পরে কি করবেন। হয়তো অনেক সময় বাংলাদেশ থেকে আপনাদেরকে ফোন দেওয়া হয়, কেউ গিফট করে, অথবা আপনার কাছ থেকে বাইরে থেকে ফোন আসে। আপনি যদি দোকান থেকে এসে ফোন নিয়ে থাকেন, আমরা বেশিরভাগ সময় দোকানদাররা আপনাদেরকে ইনফর্ম করে দিই, কিন্তু যারা দোকানদারকে সামনে পান না অথবা দোকানদারের কাছে যেতে পারেন না, বাইরে থেকে ফোন আসে অথবা কেউ আপনাদেরকে ফোন নিয়ে দিয়ে আসে, তখন সেক্ষেত্রে আপনি প্রথমত যে কাজটি করবেন সেই কাজটি হচ্ছে যে আপনার মোবাইলের ব্যাটারিটা যদি খোলা থাকে অবশ্যই ব্যাটারি ব্যাটারি দিয়ে সেটা অন করবেন। অন করে আপনি এটাকে চার্জে লাগাবেন। যে পর্যন্ত আপনার একশো পার্সেন্ট ফুল চার্জ না হবে সে পর্যন্ত আপনার ফোনটি ইউজ করতে পারবেন না। দ্বিতীয় কাজটি করবেন যে আপনি জিমেল আইডিটা খুলে নেবেন। জিমেল আইডিটা খুলে নিলে কি হবে, আপনার ফোনটি ব্যবহার করতে আপনার ইজি হবে। জিমেল আইডি অবশ্যই খোলা লাগে, কারণ আপনার এখন বর্তমানে অ্যাপস সবাই লাগে, ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ। আর জিমেল আইডিটি খোলার পরে আপনাকে অবশ্যই যদি ওয়াইফাই থাকে অথবা ওয়াইফাই না থাকে ওয়াইফাইয়ের কাছে গিয়ে ফোনটা আপডেট করতে হবে। আপনারা ম্যাক্সিমাম জনে একই ভুল করেন, ফোনটা আপডেট করেন না। এখন ফোন আপডেট না করার পরে আপনার বিভিন্ন সমস্যা আপনার হয়, ফোন হ্যাং করে অথবা বিভিন্ন সফটওয়্যার ওপেন হতে চায় না। তো আপনাকে ফোনটা আগে আপডেট করতে হবে। ওয়াইফাই এখন সবার কাছেই আছে মোটামুটি, খুব একটা বাদ পড়ে না। সবার কাছে না থাকলেও তার আশেপাশে অন্তত থাকে। তো আপডেটটা করে নেবেন, তাহলে আপনার ফোনের চার্জিং ব্যাকআপ বলেন, বিভিন্ন অ্যাপসের ব্যাকআপ বলেন, সবগুলো ভালো পাবেন। আচ্ছা, এরপরে যে কাজটি করবেন আপনি, ওই কাজটি হচ্ছে যে প্রথমে ফোন কিনে আপনি কি করেন যে একটা অ্যাপস নেন, যেটা দু তিনটা অ্যাপস থাকে সিমিলার, আপনার দুই তিনটেই নামান, কিন্তু এটা করা যাবে না। আপনি একটা অ্যাপস নেবেন যেটা আপনি ব্যবহার করবেন ওইটাই। অনেক সময় কি ক্যামেরার জন্য তিন চারটা অ্যাপস নিয়ে নেন, তারপর আপনার ইমোর জন্য তিন চারটে অ্যাপস নিয়ে নেন, কিন্তু আসলে এটার কোনো প্রয়োজন নাই। আপনার প্রয়োজন ছাড়াই কাজগুলো করতেছেন। তার কারণ হচ্ছে কি, একটা সময়ের পরে আপনার এই ফোনটা স্লো হয়ে যাবে। হ্যাঁ, যদি আপনার ফোনটা অনেক দামি হয়ে থাকে হয়তো আপনার একটু সময় নিবে, কিন্তু আসলে দামি হোক কম দামি হোক, প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই ফোনে দেওয়া ঠিক না। আবার অনেকেই কি করেন, ফ্রি ওয়াইফাই ফাইলে ডাউনলোড করেন, শুধু ডাউনলোড করেন। আমাদের এখানে যে কাস্টমাররা আসে, আট দশ হাজার টাকার ফোনের কাস্টমারদেরই বেশি সমস্যা হয়ে থাকে। তারা আসে যে ভাই ফোন তো স্লো কাজ করে, হ্যাং হয়ে গেছে। আসলে ওনার ফোনের ফোন মেমোরিটা হচ্ছে যে, যেটাকে আমরা রোম বলি, বত্রিশ জিবি চৌষট্টি জিবি। হ্যাঁ, বত্রিশ জিবি চৌষট্টি জিবি আপনি দেখলাম যে ডাউনলোড করে ফুল করে ফেলছেন।
আবার হচ্ছে কি দুই জিবি র্যাম অথবা চার জিবি র্যাম। তো দুই জিবি র্যাম চার জিবি র্যামের একটা ফোন যদি আপনি বিভিন্ন সফটওয়্যার দিয়ে শুরুতে পুড়ে ফেলেন, তো তো ক্যাপাসিটি শেষ। একটা মানুষের দিকে তাকান, ও যখন একটু বেশি খেয়ে ফেলবে তার কিন্তু নড়াচড়া করতে তারও কষ্ট হয়। যেখানে মানুষ নিজে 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 চলতে পারে, আর ওটা তো হচ্ছে একটা যন্ত্র, ওটা আপনি চালাবেন ও চলবে, আর আপনি না চালাবেন ও এইভাবেই থাকবে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আর আপনারা আরেকটা কাজ কখনোই করবেন না যে আপনারা আট ঘন্টা দশ ঘন্টা পনেরো ঘন্টা